জিনিসকে তাদের সূক্ষ্মতা ছাড়া বানিয়েছেন, মানে তার কোনো পদার্থ ছিল না। এরকম না যে লোহা পড়েছিল আল্লাহ অনেক লোহা বানাইছেন, মাটি পড়েছিল ওইটা থেকে আল্লাহ মাটি বানাইছেন, এরকম না। পানি পড়েছিল আল্লাহ তাআলা তার থেকে পানি বানিয়েছেন, এরকম না। স্বর্ণ পড়েছিল আল্লাহ তার থেকে স্বর্ণ বানিয়েছেন, এরকম না। উনি কে? আল্লাহ। আচ্ছা, ওনার সিফাতই নাম আল মুবদি। মুবদি ওই সত্তা যিনি কোনো জিনিস ছাড়া সবকিছু বানিয়ে দেন। আরেকটা গুণ হচ্ছে খালেক, বানানে ওয়ালা। আমরাও খালেক, হ্যাঁ, ওই সত্তায় না। আমরা কি খালেক? এই যে স্ট্যান্ড বানাইছি, এটা আমরা লোহা থেকে লোহা বানাইছি, আমরা মুবদি না। আমরা এই মেম্বার বানাইছি খড়ি থেকে, গাছ থেকে, কিন্তু আল্লাহ তাআলা গাছ ছাড়া গাছ বানাইছেন, লোহা ছাড়া লোহা বানাইছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হ্যাঁ মাটি ছাড়া মাটি বানাইছেন, মানুষ ছাড়া মানুষ বানিয়েছেন, চেহারা ছাড়া চেহারা বানিয়েছেন, চোখ ছাড়া চোখ বানিয়েছেন, কান ছাড়া কান বানিয়েছেন, পাও ছাড়া পাও বানিয়েছেন, হাত ছাড়া হাত বানিয়েছেন। হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুবদি, বানানে ওয়ালা, কোনো কিছু থেকে কোনো কিছু ছাড়া। আচ্ছা, আল বারি রূহ দেনে ওয়ালা, আল বাদি কোনো নমুনা ছাড়া সবকিছু বানানে ওয়ালা। হ্যাঁ, আগে আদম আলাইহিস সালামকে দেখছে তারপরে আদম বানিয়েছে, এরকম না। আগে আম দেখছে তারপরে আম বানিয়েছে, এরকম না। আগে খেজুর দেখছে তারপর খেজুর বানিয়েছে, এরকম না। আগে আসমান দেখছে তারপর আসমান বানিয়েছে, এরকম না। আগে পানি দেখছেন তারপরে পানি বানিয়েছেন, এরকম না। না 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 না, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রতিটা জিনিসকে প্রতিটা জিনিস ছাড়া বানিয়েছেন, আর প্রতিটা জিনিসকে নমুনা ছাড়া বানিয়েছেন। বেলা নযীর, বেলা মিসাল। হ্যাঁ, কোনো মডেল ছিল না, কোনো নমুনা ছিল না, কোনো নমুনা ছাড়া, কোনো মডেল ছাড়া সবকিছু আল্লাহ বানাইছেন। তো যেই রব জিনিস ছাড়া জিনিস বানান, উনি আজকেও বানানোর উপর শক্তি রাখেন। হ্যাঁ, উনি যেরকম দেখেন গাছ থেকে গাছ বানাচ্ছেন, আবার হ্যাঁ বৃষ্টি থেকে পানি বর্ষণ করতেছেন, নদী থেকে সমুদ্র থেকে আর ওই পাহাড় থেকে পানি নিয়ে নদী বানাচ্ছেন, আর তারপরে তার মধ্যে থেকে সমুদ্রের মধ্যে পানি নিতেছেন, আর তারপরে সমুদ্র থেকে নিয়ে সমুদ্রের মধ্যে থেকে বাষ্প বানিয়ে উপরে উঠাচ্ছেন। এই সমস্ত ব্যবস্থাপনা আল্লাহ নিজের কুদরত দ্বারা করেছেন। পানি বানানোর মধ্যে আল্লাহ তাআলা সমুদ্র দরকার নেই, পাহাড়ের দরকার নেই, কোনো খাজানা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরকার নেই। আল্লাহ তাআলার আদেশই সবকিছু বানানোর মধ্যে। দেখেন পানি থেকে পানি বনতেছে এখন, প্রথম পানি পানি ছাড়া, গাছ থেকে গাছ জন্ম নিতেছে, প্রথম গাছ গাছ ছাড়া।
স্বর্ণ মাটি থেকে এখন বের হচ্ছে, প্রথম স্বর্ণ কোনো স্বর্ণ ছাড়া বানিয়েছে। আদম আলাইহিস সালামকে বানিয়েছেন মাটি থেকে। মাটি একসাথে করো, হ্যাঁ ওইটাকে ইয়ে করো, পানি দাও, কাদা বানাও, হ্যাঁ তারপরে মূর্তি বানাইছেন, তারপরে সূর্যের আলো পড়ছে, তারপরে বাতাস গেছে ওর ভেতরে, তারপরে আল্লাহ তাআলা চল্লিশ বছর ওই মূর্তিকে দাঁড়া করায় রাখছে, মাটির টুকরা। তারপর রূহ বানাইছেন, যখন নাকের ভিতরে আল্লাহ ওই রূহকে ঢুকাইছেন, তো এই এই নাক মাটির ওইটা গোশত হয়ে গেল। তারপর এটা চোখ দিয়ে হয়ে এটা মাথার দিকে গেছে, তো এগুলা সব মাটির ছিল, এগুলা সব গোশত রক্তের হয়ে গেছে। ভেতরে সমস্ত ব্যবস্থাপনা মগজ বুনতে চলে গেছে। তারপর এটা ঘাড় পর্যন্ত আসছে, নিচে আসছে, তো এগুলা নিচে সব মাটি, এই পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা গোশত বানায় দিয়েছে। আর তারপর যখন রূহ চলতে চলতে নিচের দিকে আসতেছেন, হ্যাঁ বুক বনতেছে, এটা বনতেছে, ভিতরে এটা বনতেছে, কি কি বনতেছে, হ্যাঁ ভিতরে জিগর বনতেছে, ভিতরে কিডনি বনতেছে। রূহ যখন এই পর্যন্ত পড়ছে, আদম আলাইহিস সালাম উঠে বসে গেলেন, নিচে মাটির পাও, উপরে গোশত, তাড়াতাড়ি বসে গেলেন। আল্লাহ বললেন ওয়াকানাল ইনসানু আজুলা, আরে আদম এত তাড়াহুড়া করো কেন, আগে তো চলতে দাও। আল্লাহ তাআলা আজকেও এরকম বানাইতে পারেন, কিন্তু উনি আসবাবের পর্দার মধ্যে পুরুষ মহিলার ব্যবস্থাপনা চালাচ্ছেন। আর তারপরে নিজের দিকে ফিরিয়েছেন। আলাম নাজআলিল আরদা মিহাদা, কে বানিয়েছে জমিনকে? ওয়াল জিবালা আরসাহা, হ্যাঁ পাহাড় আমি লাগিয়েছি। ওয়াজআলনাকুম আজওয়াজা, তোমাদের পুরুষ মহিলা আমি আল্লাহ বানিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুম আমি দিয়েছি। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে পোশাক আমি বানিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা, হ্যাঁ দিনকে কাজের জন্য আমি বানিয়েছি। ওয়াজআলনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাত আসমান আল্লাহ বানিয়েছেন। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, এর মধ্যে সূর্যকে আল্লাহ লাগিয়েছেন। ওয়াজআলনা মিনহা মাআন সাজ্জাজা, মেঘের মধ্যে থেকে পানি আল্লাহ বর্ষণ করতেছেন। আর আন্না সাবাবনাল মা সাব্বা, আল্লাহ বলেন আমি পানিকে বর্ষিত করতেছি বড় সুন্দর আন্দাজ, আজীব আন্দাজ। আজীব কি? ফোঁটা ফোঁটা পড়তেছে। আর যদি এটা একবারই সব পানি পড়তো, কোনো পানি বাকি থাকতো? কারো মাথা বাকি থাকতো? হ্যাঁ, ওই যে হঠাৎ করে কোন কোন এলাকায় কয়েকদিন আগে একসাথে পানি পড়ে গেল না, মেঘের পানি একসাথে সব মেঘের পানি পড়ে গেছে, আর ওই জায়গায় পুরা সব ধ্বংস হয়ে গেছে। তারপর জমিনকে কে ফাটতেছে? ফাআমবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবা ওয়া কাদবান ওয়া যাইতুনান ওয়া নাখলান ওয়া হাদাইকা গুলবা, তারপর এর মধ্যে থেকে ফল ফুল ফসলাদি কে বের করতেছেন? ওয়া ফাকিহাতান ওয়া আব্বা, এর মধ্যে থেকে চারা কে বের করতেছে? কার জন্য? আল্লাহর জন্য। বলছে না, মাতাআন লাকুম, তোমাদের জন্য, তোমাদের জানোয়ারের জন্য।
তো জমিন আসমানের খালিক কোন শরীক ছাড়া এই সব কিছু বানিয়েছেন, আর এখন আসবাব দিয়ে চালাচ্ছেন। চালানেওয়ালা আল্লাহ। আদম আলাইহিস সালাম ওনাকে মাটি থেকে বানিয়েছেন, আগে ওনার বংশধর একটা মাধ্যমে আসছে। আমরা যদি মনে করি যে এছাড়া হইতেই পারবে না এখন আর, তো মরিয়ম আলাইহিস সালাম, হ্যাঁ, সুন্দর এক যুবক হঠাৎ করে ওনার সামনে আসলেন, উনি কেঁপে উঠল। ফাআউযু বিররহমান ইন কুনতা তাকিয়া, আরে তুমি কে? তোমার কাছে আল্লাহ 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 তাআলার পানা চাই তোমার কাছে। উনি কি বললেন? আমি ফেরেশতা, মানুষ না। তো কেন আসছো পর্দাদার মহিলার কাছে? বলল লিআহবা লাকি গুলামান যাকিয়া, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিতে চান। আন্না ইয়াকুনু লি গুলাম, উনি বললেন আমার সন্তান হইতে পারে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে কোনোদিন কোনো পুরুষ ছুঁয়ে নাই, আর আমি বিবাহ হয় নাই, আর আমি নোংরা মহিলা না। ক্বালা কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন, বলে আরে আল্লাহর বান্দে মারিয়াম, তুমি পেরেশান হয়ো না, তোমার রবের জন্য কোনো কঠিন না। ওয়ালিনাজআলা লাহু আয়াতান লিন-নাসি রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া, তোমার রব ফয়সালা করে ফেলছেন তোমাকে সন্তান দিবেন। উনি হয়রান পেরেশান, কিভাবে হবে? বলে এইভাবে হবে। ফানাফাখনা ফীহি মিন রূহিনা, জিবরাইল আলাইহিস সালাম দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফু ফাহামালাতহু, ওই জায়গায় ওনার পেটে বাচ্চা চলে আসলো। এখন এই বাচ্চা বড় হইতে হইতে নয় মাস লাগতো, তো কয়জনকে উত্তর দিত? নয় মাস কয়জনকে সান্ত্বনা দিত যে না, কত অপবাদ আসতো। তো আল্লাহ তাআলার গায়বের নিজাম, এইদিকে ফু আর এইদিকে নয় মাসের বাচ্চা বড় হয়ে গেল। নয় মাস লাগে নাই, কয়েক মিনিটে নয় মাসের বাচ্চা। ফান্তাবাদাত বিহি মাকানান কাসিয়া ফাজাআ আল মাখাদ ইলা জিয'ইন নাখলা, এখন উনি দৌড় দিয়ে গেলেন, পেটে ব্যথা শুরু হয়ে গেছে, প্রসব বেদনা। একটা খেজুরের গাছের পিছনে লুকায় গেলেন, যেটার মধ্যে পুরান গাছ, কোনো পাতা নেই, ঝরে গেছে। কোথায় স্বামী স্ত্রী মেলাপ, কোথায় নয় মাস অতিবাহিত হওয়া, পুরুষ মহিলা একত্রিত হওয়া, আর তারপরে হ্যাঁ আল্লাহ তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী না। হ্যাঁ, যে এটা আল্লাহ তাআলা করে দেখিয়েছেন যাতে করে সবার ব্রেনের উপর বাড়ি লাগে যে আল্লাহ তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী না, তোমরা সবকিছুর মধ্যে আল্লাহর মুখাপেক্ষী। বাচ্চা জন্ম নিয়ে নিল। মরিয়ম আলাইহিস সালাম বললেন, ইয়া লাইতানি, আরে আমাকে সবাই ভুলে যেত, আমি যদি মরে যেতাম এখন কি উত্তর দিব মানুষকে, ভয় পাচ্ছে। হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, এখানে ঝর্ণা, এটার পানি খাও, আর যে গাছের সাথে হেলান দিয়ে আসো ওইটাকে নড়াও, ওখান থেকে তাজা খেজুর পড়বে। অথচ ওইটার উপর থেকে কাটা ছিল, মরা গাছ, খেজুরের গাছ এমন উপর থেকে কেটে দিলে এটা আর কোনোদিন বাড়ে না। অনেক গাছ আছে উপর থেকে কেটে দিলে ওইটা আরো ভালো হয়।
তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, গাছকে নড়াও, ওইটা আল্লাহ তাআলা তরুতাজা খেজুর দিবেন। যেই রব এই খেজুর থেকে, হ্যাঁ, ওই যেই আল্লাহ তাআলা তোমাকে এখান থেকে খেজুর খাওয়াইলেন, উনি খেজুর খাওয়ার পরে আল্লাহ বললেন ওইখান থেকে আল্লাহ তাআলা তোমাকে বাচ্চাও দিতে পারে, পেরেশান হয়েও না। কুলু ওয়াশরাবি, খাও পান করো, ওয়াকাররি আইনা, চোখ ঠান্ডা করো। এখন যাও শহরে। আরে মানুষকে কি উত্তর দিব? বললো ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালানুকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। মানুষকে বলবো আমি রোজা, আমি কথা বলতে পারবো না। সুবহানাল্লাহ, বনি ইসরাইলের রোজা ছিল এরকম যে কথা বললেও রোজা ভেঙে যায়, আর আমরা মিথ্যা বললেও রোজা ভাঙে না। কিন্তু বলা উচিত না, কিন্তু সওয়াব কমে যায়। এখন আসছেন উনি, ফাআতাত বিহা কওমাহা তাহমিলু, শহরে আসলেন বাচ্চাকে নিয়ে। ক্বালা ইয়া মারইয়াম লাকাদ জি'তি শাইআন ফারিয়া। সবাই বলতে লাগলো আরে মারিয়াম, এর কি মুখ কালো করে আসছো? ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। আরে হারুনের বোন, এটা তুমি কি মুখ কালো করে আসলা? না তোমার মা এমন ছিল, না তোমার বাবা এমন ছিল, তুমি এটা কি করলা? ফাআশারাত ইলাইহি, উনি বাচ্চার দিকে ইশারা করলেন আর আঙ্গুল, আমি রোজা।